আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সকলকে লিড ডোরের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে এই তিনটি ডোর আমাদের চলে যাচ্ছে বাগেরহাটের উদ্দেশ্যে। যারা আমাদের এই জাতীয় হাই টেম্পার ডোর নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন এবং আপনাদের ঠিকানায় পৌঁছে যাবে। বিস্তারিত জানতে whatsapp এবং imo নম্বরে যোগাযোগ করলে আপনারা সকল তথ্য জানতে পারবেন। আমাদের কাছে high high temper glass door, সকল প্রকার বাথরুম, কিচেন এবং বারান্দার সব জাতীয় দরজা পাওয়া যায়। সারা বাংলাদেশে আমাদের জেলা পর্যায়ে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং এগুলো এগুলো ভাঙবে না, খুবই মজবুত এবং ডিজাইনগুলো খুবই নান্দনিক। সকলকে ধন্যবাদ।